এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
চেঞ্জ করতে আমার মনে হয় দল সেটা নিয়ে আলোচনা করে। আমার কাছে প্রস্তাব আসে কি পশ্চিমবঙ্গে যে কোনো সিট থেকে যদি আমার মনে হয়, আমি একটাই কথা বলেছিলাম দলকে, আমি যদি দাঁড়াই তাহলে আমি ঘাটাল থেকেই দাঁড়াবো।
News eighteen Bangla.
দেবের খবর, তার কারণ এক্সক্লুসিভ নিউজ এইটিন বাংলাকে এক্সক্লুসিভ দেব কি জানালেন তা জানাবো আপনাদের। প্রার্থী হতে চান ঘাটালেই, যদি দল প্রার্থী করে তাহলে ঘাটালের জন্যই ফের প্রার্থী হতে চান। কেন না কারণ ঘাটাল মাস্টার প্ল্যান রয়েছে মাথায়। কেন্দ্র যদি টাকা না দেয় তাহলে রাজ্য দাবি পূরণ করবে। News eighteen Bangla exclusive Deb.
আমার কাছে প্রস্তাব আসে কি পশ্চিমবঙ্গে যে কোনো সিট থেকে যদি আমার মনে হয়, আমি একটাই বা হারি, ঘাটাল আমার কাছে সারা জীবন আমার মনের মধ্যে থাকবে। কাজ করার জন্য লাগে টাকা, আর সেই টাকাটা যেহেতু আমি এমপি মেম্বার অফ পার্লামেন্ট, তো আমার যে টাকাটা আনার কথা সেটা হচ্ছে কেন্দ্র সরকার থেকে। কিন্তু কেন্দ্র আর রাজ্যর যে দূরত্বটা গত দশ বছর আমরা সবাই জানি, কিন্তু এইবারে রাজ্য সরকার বলেছে যেই দাবিগুলো ঘাটালে মানুষের আছে রাজ্য সরকার সেগুলো পূরণ করবে। তো সেই দাবিগুলো হয়তো আমরা এবারে রাজ্য সরকারের মাধ্যমে পূরণ করব।
ঘাটাল মাস্টার প্ল্যান
সব in the process.
Ghatal master plan সব ইন the process. কেন্দ্রের কেন্দ্র যদি কাজ না করে তাহলে রাজ্য দাবি পূরণ করবে, আশ্বাস দিচ্ছেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবের এই আশ্বাসকে কটাক্ষ দিলীপের। রাজ্যের উপর পাল্টা দায় চাপ।
ছোটবেলা থেকে শুনে আসছি, ওনার দিদি অনেকবার বলেছেন, মা মন্ত্রী অনেকবার বলেছেন, উনিও বলে যাচ্ছেন। ঘাটালের মানুষ কি অপরাধ করেছে? ওনাকে ভোট দিয়ে দুবার জেতাবার পরে কেন মাস্টার প্ল্যান লাগু হচ্ছে না? কেন্দ্র সরকার দিয়ে দিয়েছে, একা করবেন কি? অর্ধেক পয়সাই দিতে পারেন না, ফর্টি পার্সেন্ট দিতে পারছেন না। আর ওনারা না দিলে কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট যে কাজ দিচ্ছে সেটা কাজ শুরু করছে না। সেখানে দিদিকে বলুন যে ফর্টি পার্সেন্ট কাজ, এই বারোশো সাড়ে বারোশো কোটি টাকার যে প্রজেক্ট আছে তার কতটুকু দিতে হবে? পাঁচশো কোটি টাকা দিতে হবে, সেটা কেন দিতে পারছেন না? দিয়ে দিন, তাহলে কাজ শুরু হয়ে যায়। ওখানকার মানুষ টিএমসি কে ভোটও দেবে আর জলের মধ্যেই থাকবে।
সেরা এগারোতে আপনাদের সঙ্গে আমি তমশ্রী। ঘাটালেই দেব।
ঘাটালে আসবেন তখন তিনিও বলবেন। আমার সেটার জন্য এখন অপেক্ষা করা উচিত।
একদম। এবং কোথাও কি মানে বরফ গললো, মনোমালিন্য কোথাও ছিল, মান অভিমান ছিল? কারণ তিনটে পদ থেকে তুমি ইস্তফা দিলে।
না না না, আমি দলের কাছে কিছু চাইনি যে দল যেটা না বলবে সেটার জন্য আমার মন মালিন্য, রাইট? হ্যাঁ, সেটা কোনোদিন হয়নি। কারণ আমার মনে হয় কি আমি আমি খুব আমার রাজনীতি একদমই আলাদা, আমার নিজের জন্য আজ পর্যন্ত কিছু চাই, আমার যা চেয়েছি মানুষের জন্য চেয়েছি, এবং এমন বললাম তারা দেয়নি, তারা দিয়েছে। তো আমার তিনটে ইস্তফা দেওয়ার অন্য একটা কারণ ছিল, সেই কারণটা আমার মনে হয় কি সেটা রাজনীতির সঙ্গে যুক্ত না, এটা একদম কমপ্লিটলি একদম আলাদা কারণ ছিল। এবং এইটাও নয় কি আমি দলকে ব্ল্যাকমেল করছিলাম, এইটাও নয় কি আমি অন্য কোনো দলে যেতেও চাইছিলাম। আমার আমার আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড ছেলে, মানে আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি, এবং কালকেও যখন আমার সঙ্গে আলোচনা হয়েছিল সেখানেও পরিষ্কার কথা বলেছি, এবং আমার কোথাও যেন মনে হয়েছে আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম সেটা সেটা তারা বুঝেছেন, এবং ওনারা যে প্রস্তাবটা দিলেন সেটা আমার মনে হলো কি ঘাটালের জন্য খুব ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে, কারণ যেইভাবে বন্যা হচ্ছে, যেভাবে যেটা হচ্ছে, তো আমার মনে হলো কি আমার বিশ্বাস দিদির উপরে, এবং আমার কোথাও যেন বিশ্বাস হলো অভিষেকের উপরে কি তারা যে আমাকে প্রমিসটা করেছেন সেটা তারা রাখবে।
তোমার আজকের অ্যানাউন্সমেন্ট থেকে তো ঘাটালবাসীরা অত্যন্ত আনন্দিত, কারণ তুমি আবার ঘাটাল থেকে প্রার্থী হচ্ছ।
আমি আমার পার্লামেন্টের শেষ স্পিচও বলেছিলাম যে আমি থাকি বা না থাকি ঘাটাল আমার মনের মধ্যে থাকবে, এবং এটা আজকে নয়, যখন দলের কাছে আমি অনেক আগেই বলে দিয়েছিলাম দিদিকে যে আমি হয়তো দাঁড়াবো না এবার, তখন আমার কাছে প্রস্তাব আসে কি পশ্চিমবঙ্গে যে কোনো সিট থেকে যদি আমার মনে হয়, আমি একটাই কথা বলেছিলাম দলকে, আমি যদি দাঁড়াই তাহলে আমি ঘাটাল থেকেই দাঁড়াবো। মানে ঘাটালের মানুষ যেইভাবে আমাকে ভালোবেসেছে গত দশ বছর, আমার হয়তো পার্লামেন্টের অ্যাটেন্ডেন্স কম, আমি হয়তো সেরকমভাবে যাই না, কিন্তু আমি যখনই আপদ বিপদ হয়েছে ঘাটালে, সে কোভিড হোক, যখন সবাই ঘরে ছিল আমি তখন রাস্তায় ছিলাম, কারো অক্সিজেন, কারো সিলিন্ডার, কারো রেমডেসিভির ওষুধ থেকে আরম্ভ করে আমরা সব সময় আমার যারা টিম ছিল বা আমাদের দলে যারা কর্মীরা ছিলেন এবং আমার দলে যারা নেতেন তারা সব সময় ঘাটালে ছিলেন, ছিলেন ঘাটালের মানুষের জন্য ছিলেন। তো আমার কাছে ঘাটাল একদম অন্য একটা আবেগ, মানে আমি রাজনীতিতে থাকি বা না থাকি ঘাটাল সারা জীবন আমার মনের মধ্যে থাকবে। তো রাজনীতি হার জিত লেগেই আছে, কেউ বলতে পারবে না আমি জিততে পারবো, কোনোদিনও কোনো সহজ ছিল না, না দু হাজার চোদ্দো আমার জন্য সহজ ছিল না দু হাজার উনিশ আমার জন্য সহজ ছিল। আমি এটাও বলছি না কি আমি জিতবই, জিতি বা হারি ঘাটাল আমার কাছে সারা জীবন আমার মনের মধ্যে থাকবে।
দেব তো খুব সোজা সাপটা ছেলে, আমরা যতদূর জানি এতদিন ধরে তোমাকে দেখে এসেছি, পরিষ্কার কথা পছন্দ করো। কোথাও কি মনে হয়েছিল যে এই গোষ্ঠীদ্বন্দ্ব সত্যি ছিল বা তোমার বিরুদ্ধে কিছু?
না না, আমি আমি বিশ্বাস করি না, কারণ আমার
না, না হলে এই যে শঙ্কর দুলইকে সরিয়ে দেওয়া হলো কালকের এই বৈঠকের পর, আবার রাধাকান্ত মাইতি এলেন।
কারণ শঙ্কর সি আমি কোনোদিনও এই যে ইনার পলিটিক্স যেটা সাংগঠনিক পুরো ব্যাপারটা বলে সেখানে আমি কোনোদিনও ইনভলভ ছিলাম না। কে ক্যান্ডিডেট হবে, কে কোন পোস্টটা পাবে, কে জেলা পরিষদ যাবে, কে পঞ্চায়েতে লড়বে, আমি কোনোদিনও দশ বছরে ঢুকিনি। এটা আমার মনে হয় দলের ব্যাপার, কে কে স্পোক্স পার্সন হবে, কে সেই চেয়ারম্যান হবে, কে ব্লক সভাপতি, আমি কোনোদিনও কিছুতে ঢুকিনি। আমার মনে হয় এটা দলের কাজ, ওরা রেখেছেন, ওরা ওদের মনে হয়েছে চেঞ্জ করতে, আমার মনে হয় দল সেটা নিয়ে আলোচনা করবে, আমার এখানে কিছু করার নেই।
এবং তুমি একটা খুব ভালো কথা বলছিলে যে কালকে বৈঠক থেকে এমন কিছু তুমি আশ্বাস পেয়েছো যাতে ভবিষ্যতে ভালো মতো কাজ করতে পারবে এবং ফ্রিলি কাজ করতে পারবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে একটা ফলপ্রসূ বিষয় তো উঠে এসেছে।
সি কাজ করার জন্য লাগে টাকা, আর সেই টাকাটা যেহেতু আমি এমপি মেম্বার অফ পার্লামেন্ট, তো আমার যে টাকাটা আনার কথা সেটা হচ্ছে কেন্দ্র সরকার থেকে। কিন্তু কেন্দ্র রাজ্যর যে দূরত্বটা গত দশ বছর আমরা সবাই জানি, কিন্তু এইবারে রাজ্য সরকার বলেছে যেই দাবিগুলো ঘাটালে মানুষের আছে রাজ্য সরকার সেগুলো পূরণ করবে। এবং তাতে আমার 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 মনে হয় কি দশ বছর আমি ঘাটালে মানুষের কষ্ট জানি কি, কোথাও যেন তারা আমার পাশে থাকবে, Of course yes.
Emotional attachment.
তো সেই দাবিগুলো হয়তো আমরা এবারে রাজ্য সরকারের মাধ্যমে পূরণ করব,
Ghatal master plan.
সব in the process. Thank you.
Last but not the least, আমি বলবো যে যেখানে সবসময় রাজনীতিতে এক একটা ইস্যু তো থাকেই, যে সন্দেশখালী নিয়ে যে আলোচনা হচ্ছে চারপাশে, তুমি যেহেতু রাজনীতির সঙ্গে যুক্ত, কিভাবে দেখছো সন্দেশখালীর গোটা বিষয়টাকে?
আমি একটাই কথা বলি, সবসময় বলেছি জীবনে, যেটা অন্যায় সেটা অন্যায়। রাজনীতির কাজ, সরকারের কাজ, প্রশাসনের কাজ মানুষকে ভালো রাখা, সুখে রাখা, শান্তিতে রাখা, সুস্থ রাখা। এটার জন্য যা যা প্রয়োজন একটা সরকার সেটা করা উচিত। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হওয়া উচিত এবং মানুষকে কিভাবে আবার বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে সেটা সরকার ভাবা উচিত। এবং আমার মনে হয় সরকার সেটা সেই পথেই এগোচ্ছে, কিভাবে মানুষকে ভালো রাখা যায় এবং কিভাবে আবার মানুষ যেন শান্তিতে থাকে সেটা সেটাকে আবার কারেক্ট করা হচ্ছে।
একদম। এবং আমরা চাই আমরা চাই এটা এন্ডিং কনক্লুশন বলা যেতে পারে যে ছবির আঙিনা এবং রাজনীতির আঙিনা দুটোতেই কিন্তু ভারসাম্য বজায় রেখে তোমাকে দেখতে চাই।
এই আগেরটা তো লাস্ট ছিল।
তুমি যেটা বলছিলে ভারসাম্য একটু কোথাও নড়বড়ে হচ্ছে, সেই ব্যালেন্সটা কিন্তু আমরা আগামীতে দেখতে চাই।
ভারসাম্য মানে বাংলাটা মানে কি?
ব্যালেন্স, ইংলিশ মানে ব্যালেন্স।
ব্যালেন্স। ও।